4 বছর,
হুম। তোমার কয় বছর?
15 বছর।
15 বছর।
হুম।
বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় নাই?
না।
মানে তোমার ফ্যামিলিতে কে কে আছে একটু বলবা?
আমার ফ্যামিলিতে আমার বাবাও নাই, আমার মাও নাই।
হুম
আমি আর আমার ভাই মামি মামার কাছে থাকি, মামি মামার কাছে থাকি।
হুম
আমার ভাইকে নিয়ে আমি পরের বাড়ি কাজ করে খাই।
হুম। পরের বাড়িতে কাজ করে খাও। তো এখন যে তোমার ভাই, মানে একটা ছোট্ট ভাই আছে নাকি না বড়?
হ্যাঁ, আমার ভাই ছোট।
ছোট?
আমার ভাই নানা নানি আছে।
কেউ নাই? আছে।
হ্যাঁ।
তো মামা মামির কাছে থাকতে, মামা মামির কাছ থেকে কি এখন দূরে চলে গেছে নাকি?
হ্যাঁ।
কি তারা কি তোমাকে ভালো চোখে দেখে না? মানে মামা মামি কি ভালো চোখে দেখে না?
না।
দেখে না। তো মানে করছে, অল্প কিছু করে নাই?
হ্যাঁ, অল্প কিছু কর।
করছে। তাদের জন্য কি দোয়া করো তুমি মন থেকে?
হ্যাঁ, দোয়া করি। হ্যাঁ।
মন থেকে তুমি দোয়া করতেছো।
হ্যাঁ।
তো তারা আবারও তোমার এই ভিডিও দেখবে এবং তোমার এই সুন্দর হাসি তারা শুনবে, হ্যাঁ, দেখবে, দেখতে চাইবে।
হ্যাঁ।
তো সেই জন্য কিন্তু ফোন দিবে।
হ্যাঁ।
ফোন দিলে তোমার ফোন নাম্বারটা তুমি বলতে পারবা?
না।
আমি বলবো। লেখাপড়া করাইতে চায় বা তোমার দায়িত্ব নিয়ে তোমার ভাইটাকে যদি ভালোবাসতে চায়, তুমি কি মানে তার দায়িত্ব নেবা যে তোমাকে দায়িত্ব নেবে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, নিবা?
হ্যাঁ। হুম।
মন থেকে বললা?
হ্যাঁ, মন থেকে বলুন।
আর কিছু বলার আছে তোমার মনের কথা?
ভাই, আমার একটা কথা বলার আছে, কেউ আমার খারাপ কথা বললো না। কেউ যদি খারাপ কথা বলে তাহলে ফোন দিবেন না।
ফোন দিবে না। তো যারা তোমাকে ফোন দিবে এবং মানে যারা কথা বলবে তারা, তুমি বলছো যে তারা তোমার সাথে ভালো কথা বলবে, তাহলে তুমি তাদের সাথে ভালো কথা বলবা, এই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক, এই যে আপুটির যে কথাগুলো বললো, ছোট্ট আপুটি, তাদের মানে যারা আপনারা ফোন দিবেন কেউ তাকে ভালো কথা মানে কথা বলবে না, খারাপ কথা বলবে না। খারাপ কথা বললে ছোট্ট আপুটি হয়তো সে বুঝতে পারবে না। এবং